বিপদে আমরা অনেক সময় প্যানিক হয়ে যাই, অস্থির হয়ে যাই, কি করব, হতাশ। না, মুমিনরা হতাশ হয় না, ধৈর্য ধারণ করে। কি করে? কি করে? ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। পড়েন, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। সবাই বলুন একসাথে, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। পড়ুন, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। পড়েন আমিন। আল্লাহ যেন বিপদে আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। প্রিয় ভাইয়েরা, ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা, কিন্তু এই গাছের ফলটা বড় সুস্বাদু। I repeat, আমি আবারও বলছি, ধৈর্য এটা এমন একটা গাছ যে গাছের সারা গায়ে কাটা, কিন্তু ফলটা বড় মিষ্টি, ফলটা বড় সুস্বাদু। সবাই ধৈর্য ধারণ করতে পারে না। বিষ্ণু ইসা ইসলামকে আল্লাহ তাআলা নানা সময় আশ্বস্ত করেছেন, সান্ত্বনা দিয়েছেন আর ধৈর্যের বাণী শুনিয়েছেন। আল্লাহ বলেন, ফাসবির কামা সবারা উলুল আজমি মিনার রসুল। নবী হে, আপনার আগে দৃঢ় প্রত্যয়ী নবীরা যেরকম ধৈর্য ধারণ করেছে, আপনিও ধৈর্য ধারণ করুন। সূরাতুল মুজাম্মিল আল্লাহ তাআলা বলছেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওরা যাই বলুক আপনি ধৈর্য ধারণ করুন, ওদের কথাকে ইগনোর করুন, just ignore what they are saying to you. যা বলে আপনি জাস্ট ইগনোর করেন। ওরা বিষ্ণু ইসা ইসলামের মনোবলকে ভেঙে দেওয়ার জন্য কখনো বিষ্ণু ইসা ইসলামকে কবি বলে গালি দিত। কবি কি বলতো? শায়ের। কখনো বলতো মজনুন, পাগল। নাউজুবিল্লাহ পড়বেন না? পাগল বলে গালি দিত। মাঝে মাঝে বলতো কাহিন, গণক। মাঝে মাঝে বিষ্ণু ইসা ইসলামকে তারা বলতো আবতার, লেজ কাটা, মোহাম্মদ তোমার ছেলে নাই, তোমার বংশ নির্বংশ হয়ে গেছে, তোমার নাম নেয়ার মতো কেউ নাই, আহা কপাল পোড়া। গোটা বিশ্বব্যাপী বিষ্ণু ইসা ইসলামের সুনাম সুখ্যাতি ছড়িয়ে দিয়েছে কে? আকাশ বাতাস মাড়িয়ে, সাত আকাশ ছাড়িয়ে আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ তাআলা বিশ্বনবীর সুনাম সুখ্যাতিকে সুউচ্চ করেছেন, ঠিক কিনা বলেন?
বেড়ে যাবে না, বরং আল্লাহর সম্মান আগে থেকেই বেশি।
সবাই যদি শুকরিয়া আদায় করে তারপরে আল্লাহর সম্মান বাড়বে, নাইলে বাড়বে না। বিষয়টা এরকম না, আল্লাহর সম্মান আগে থেকেই বেশি। আল্লাহ বলেন যদি কেউ শুকর আদায় করে তাহলে সে নিজের জন্যই শুকরিয়া আদায় করলো। এর প্রমাণ হিসেবে আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, কেউ যদি শুকর আদায় করে তাহলে আমি আল্লাহ তার ওই নিয়ামতগুলোকে আরো বাড়িয়ে দেই। লাভ কার হইল? আমারই তো হইল। আমি শুকর আদায় করলাম জ্ঞান পেয়ে, তাহলে আল্লাহ তাআলা আমার জ্ঞানকে আরো বাড়িয়ে দিলেন। সম্পদ পেয়ে শুকর আদায় করলাম, আমার সম্পত্তি বাড়িয়ে দিলেন। ইবাদত করার পরে আমি শুকর আদায় করলাম, আল্লাহ তাআলা আমার ইবাদতের মাত্রা আরো বাড়িয়ে দিবেন। তা লাভটা তো আমার হলো। এই জন্য আল্লাহ বলছেন ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি, যে ব্যক্তি শুকর আদায় করলো সে নিজের জন্যই শুকর আদায় করলো। আর ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ, আর যে ব্যক্তি শুকর আদায় করলো না, আমার অবাধ্যতা করলো, শুনো শুনো, সে অবাধ্য করে আমার কোনো ক্ষতি করতে পারবে না। আমি আল্লাহ গনিয়ুন, অমুখাপেক্ষী, আমি কারো মুখাপেক্ষী না, দুনিয়ার সবাই আমার মুখাপেক্ষী। সুতরাং আমি গনিয়ুন, আমি অমুখাপেক্ষী, হামিদুন, আমি প্রশংসিত। দুনিয়ার সব মানুষ যদি আমার নাশুকরিয়া আদায় করে, আমার সাথে যদি অকৃতজ্ঞতা আদায় করে, তাও আমার কিছুই আসবে না, বরঞ্চ আমি প্রশংসিত আছি, কিয়ামত পর্যন্ত নয়, সর্বদা আমি প্রশংসিতই থাকবো। সুবহানাল্লাহ। যে তোমার প্রশংসায় আমি প্রশংসিত হব, না হলে হবে না, এরকম না। আল্লাহ বলেন ফাইন্নাল্লাহ গনিয়ুন হামিদুন, আমি অমুখাপেক্ষী, আমি প্রশংসিত আছি এবং থাকবো। এরপরে আল্লাহ তাআলা লুকমান হাকিমের কথা আলোচনা করতে শুরু করলেন। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি স্মরণ করুন যখন লোকমান তার সন্তানকে নসিহত স্বরূপ বলেছিল, লোকমান যখন তার সন্তানকে নসিহত স্বরূপ বলেছিল, কি বলেছিল? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। তাহলে ডাকটা দিয়েছি কি দেখেন, ইয়া বুনাইয়া, মূলত ছিল ইয়া ইবনি, হে আমার ছেলে, হে আমার ছেলে বলে নাই, সন্তানকে কলিজা দিয়ে ভালোভাবে আকর্ষণ করে ডাক দিয়ে আগে কলিজায় নিয়ে এসেছেন, এরপরে নসিহত শুরু করেছেন, বলেছেন ইয়া বুনাইয়া। ইয়া বুনাইয়া তাসগীরের সিগা, অর্থাৎ যত বড়ই হোক সন্তানকে হে আমার আদরের টুকরা, কলিজার টুকরা, এদিকে আসো। সন্তান যখন বড় হবে, বড় হওয়ার পরেও যদি আপনি সন্তানকে এইভাবে ডাকেন, ও আমার কলিজার টুকরা আসো, এদিকে আসো, তোমাকে একটু কথা বলি, দেখবেন ওই ছেলে আর আপনার সাথে বেয়াদবি করবে না। ছেলে চিন্তা করবে বাবা আমাকে এতটা মায়া করে ডাক দিয়েছে, আমি একটু বাবার কথাটা শুনি, কি বুঝায়, কি বলতে চায়।
এই জন্য এখান থেকে প্রথম শিক্ষা হলো, সন্তান কি যতই খারাপ হোক না কেন, মন্দ ভাষায় মন্দভাবে তাকে উপদেশ দেওয়া না। তাকে উপদেশ দিতে হলে ভালো ভাষায়, কলিজার টুকরা বলে অন্তরের সাথে ডেকে নিয়ে তারপরে বসে কিছু কথা তাকে শোনা, সে হেদায়েত পেয়ে যাবে, ভালো কাজে ফিরে আসবে। সন্তান অনেক সময় উলট পালট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বুঝাইলে বুঝে না, একটু আদরের ডাক দেন, বসেন, নিজের প্লেট থেকে কিছু খাবার তার মুখে উঠিয়ে দেন, সে বড় হয়েছে, কি হয়েছে কিছু হবে না, তার ভিতরে একটা দিল আসবে, ভালোবাসা আসবে, তারপরে তাকে আপনি বুঝান, বুঝবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমরা পরিবারের সাথে পরামর্শ করো, এককভাবে কাজ করিও না। যাই কিছু করো পরিবারের সাথে পরামর্শ করো। একটা কিছু করতে মন চাচ্ছে তো পরিবারের স্ত্রী সন্তানদেরকে ডেকে নিয়ে আসি, সুন্দর ভাষায় তাদেরকে বোঝাই, নরম ভাষায় কথা বলি। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ও মুসা, ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যান। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, আপনি নসিহত করেন নরম ভাষায়, হিকমতের সাথে ফেরাউনকে আপনি নসিহত করতে থাকেন, কড়া কথায় না। এই জন্য সব সময় কড়া কথা চলে না, কিছু সময় নরম কথাও আপনাকে দিলের ভিতরে আঘাত করে। নরম ভাষায় যদি আপনি বুঝাতে পারেন তাহলে দিলের ভিতরে আঘাত করবে। নরম ভাষায় আল্লাহ তাআলা ডাকতে বলেছেন, আহ্বান করতে বলেছেন। তো নরম ভাষায় তিনি প্রথম উপদেশটা দিয়েছেন, লা তুশরিক বিল্লাহ। এক নম্বর হলো তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না, আল্লাহর সাথে কাউকে মিলিয়ে নিও না। বোঝা গেল প্রথম দাওয়াত হবে আমাদের আল্লাহর দিকে আহ্বান। সন্তানকে যদি নসিহত করতে যাই, কাউকে যদি ভালোর দিকে আনতে চাই, প্রথম নসিহত হলো লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। অর্থাৎ মানুষকে শিরিকির গুনাহ থেকে আল্লাহর দিকে ধাবিত করে দেওয়া, এটা হলো প্রথম নসিহত। সন্তানকে বুঝাইবেন, তুমি ভালো করে বেতন পাও, আমারে কিছু দেও, খুব নরমভাবে বুঝাইলেন। কিন্তু সন্তানকে নামাজ শিক্ষা দিলেন না, সন্তানকে আগে নামাজের কথা বললেন না, আগে শিরিক থেকে বাঁচার কথা বললেন না, আপনি দিনই কোনো কথা বললেন না, আগেই আপনার দুনিয়াবি চাহিদা আপনার সন্তানের কাছে চাইতেছেন, তাহলে এই সন্তান দুনিয়াবি চাহিদা পূরণ করবে না। আপনি আপনার কৌশলে যান। আল্লাহ যেই কৌশল শিখিয়ে দিয়েছেন লোকমান হাকিমের মাধ্যমে, আগে সন্তানকে দিন শিক্ষা দেন, দিনের বুঝের দিকে আনেন, তাকে ভালোভাবে বুঝান, নামাজে আনেন, শিরিকের গুনাহ থেকে বাঁচান, তারপরে আপনি এবার অন্যদিকে যান, সন্তান আপনার কথা শুনবে। এজন্য বলছেন লা তুশরিক বিল্লাহ, সন্তান তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। কেন? ইন্নাশ শিরকা লাযুলমুন শিরিক হলো একটা মহা জুলুম, একটা মহা জুলুম। তার মানে শিরিকের মতো বড় অপরাধ আর কিছু হতে পারে না। আল্লাহ রসুল বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ, যারা জুলুম করবে তাদের কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হয়ে তারা উঠবে। ভীষণ অন্ধকার, যেখানে আলোর প্রয়োজন হবে সেই জায়গায় আপনার এই জুলুমের কারণে আরো অন্ধকার হয়ে যাবে। এজন্য শিরিক হলো সবচেয়ে বড় জুলুম, আর জুলুমের পরিণতি হবে কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার। সুতরাং এই শিরিক থেকে বাঁচি। শিরিকটা কি? শিরিকটা হলো আল্লাহর সাথে কাউকে শরিক করা। আল্লাহও খাওয়ায়, হিল্লাও খাওয়ায়। আমরা অনেক সময় বলি নাউজুবিল্লাহ, এরকম যদি বলে থাকি শিরিক করলাম। কয় আল্লাহ খাওয়ায়, কয় আল্লাহ খাওয়ায় বুঝলাম, পোলা যদি চাকরি না করতো আল্লাহ কেমনে খাওয়াইতো? নাউজুবিল্লাহ। পোলায় চাকরি না করলেও আল্লাহ খাওয়াইতো। অসুস্থ হওয়া অবস্থায় যেমনি আল্লাহ খাওয়াইছে, ছোটবেলায় যেমন আপনাকে আল্লাহ তাআলা খাওয়াইছে, মায়ের পেটে যেইভাবে আল্লাহ তাআলা আপনাকে খাওয়াইছে ওইভাবেই আল্লাহ তাআলা আপনাকে খাওয়াইবে। সুতরাং শিরিক আল্লাহর সাথে কাউকে শামিল করা যাবে না। আল্লাহ আল্লাহই খাওয়ায়, আর কেউ খাওয়ায় না।